আমার এই ভিডিওটা অনেকগুলো প্রশ্নের উত্তর দেব, তার সাথে এপি ব্লগসের প্রিয়াকে কিছু বলবো। কন্টেন্ট পেলেই হ্যাঁ তো নিজে রান্নাবান্না করে খাওয়ানো শুরু করে দেয় কন্টেন্ট। হ্যাঁ, 5 বছর পূর্তি হলো ওর চ্যানেলের এপি ব্লগসের, তো সেই নিয়ে কিছু বলবো। আর বলবো একজন ভিউয়ার্স প্রিয়ার এপি ব্লগসের প্রিয়ার খুব কাছের ভিউয়ার্স এবং তার মা হচ্ছে মানে ব্লাইন্ড ফ্যান যাকে বলে প্রিয়ার, আমারও সে একজন ভিউয়ার। তো তার একটা নালিশ, প্রিয়াকে নিয়ে করা একটা নালিশ, অবশ্যই সেটা নিয়ে বলবো। প্রিয়ার দুই যাকে, কারণ প্রিয়ার পুরো ফ্যামিলি এখন ব্লগার ফ্যামিলি হয়ে গেছে। আগে তিনজন ছিল, প্রিয়ারা তিন যা ছিল ব্লগার, এখন আরও দুজন যোগ হয়েছে। সেটা নিয়ে কিছু বলবো। হতেই পারে একটা বাড়িতে একজন বড় ব্লগার যদি থাকে, সেখানে যদি তার মানসিকতা ভালো থাকে, সে চায় আরও পাঁচজনকে টেনে তোলার, আর প্রিয়া সেটাই করে। প্রতিদানে কী পায় সেটা নিয়ে আজকে কিছু কথা বলবো। হ্যাঁ, আরও দুজন ব্লগার হয়েছে, ওদের বাড়িতে জন্ম নিয়েছে, ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, সেটা নিয়ে কিছু বলবো। এই সবটা নিয়ে আমার বেড়াতে যাওয়ার কত খরচ হয়েছে, দোলনদা আমাকে কি কিছু প্রেফার করে, কারণ দোলনদার মানে প্রসেনজিৎ, ওর বাড়ির নাম দোলন, দোলনদার অনারে যাই, সে কি আমাকে কিছু প্রেফার করে, সবটা নিয়ে আজকে সব প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে যাব। চলো সঙ্গে থাকুন, নিশ্চয়ই জানতে পারবে। সবটা বলবো। কি নালিশ এলো আমার কাছে প্রিয়াকে নিয়ে, আদৌ কি প্রিয়া সেই কমেন্টটা দেখতে পেয়েছে, আদৌ কি প্রিয়া কি হয়েছে, আদৌ কি প্রিয়া জেনে শুনে সেই ভিউয়ার্সকে কষ্ট দিয়েছে, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। চলো দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা একটু কষ্ট করে দেখো, দেখার পরে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই দিও, অবশ্যই দিও। এই যে প্রিয়া কন্টেন্ট পেলেই, একদম কন্টেন্ট পেলেই বসে যায় রান্না বান্না করে খাওয়ানো দাওয়ানো, সবাইকে নিয়ে আনন্দ হই হুল্লোড়, কারণ এটাই প্রিয়া, এটাই প্রিয়া। আর এই প্রিয়া এইভাবেই এগিয়ে যাক, তার লক্ষ্য পূরণ করুক, ঠিক আছে? চলো মূল পর্ব। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। শীত পড়ে গেছে অলরেডি, তো আমিও ভালো আছি। একদম প্রথম থেকে এই দিই আমাকে একজন কমেন্ট করেছিল, একজন না এরকম কমেন্ট করে মাঝে মাঝে, দিদি বেড়াতে গেছেন কত খরচা হয়েছে? প্রথমে বলি, আমি যাদের সাথে বেড়াতে যাই, মানে new classic tour and travels, আমি একটা একটা করে প্রশ্নের উত্তর দিচ্ছি, সেটা একটু কস্টলি। কস্টলি মানে দেখো, থাকা খাওয়ার উপর ডিপেন্ড করে পেমেন্টটা। কাশ্মীরে অনেকে 20,000 যায়, কেউ 22,000 যায়, আমরা 27,000-এ গেছিলাম। এবং যারা আমার ব্লগিং দেখেছো তারা দেখেছো আমরা কীরকম হোটেলে ছিলাম, কীরকম খাওয়া দাওয়ার সবটা তুলে দিয়েছি। এই যে রাঁচিতে গেছিলাম হুড্রু ফলস দেখতে, এই 4টে ফলস দেখে এসেছি। এখানে আমাদের 12,000 টাকা পার হেড লেগেছে, পার হেড লেগেছে। হয়তো তোমরা বলবে এত টাকা খরচা হয় না, হ্যাঁ এটা ইন্ডিভিজুয়ালি গেলে হয়তো একটু কম হবে, কিন্তু এই যে বললাম থাকা খাওয়া কীরকম গাড়িতে আমরা ট্রাভেরাতে গেছিলাম, পুরো ট্রাভেরাই বলে বোধহয়, 21 সিটের গাড়ি এবং পুরোটা এসি গাড়ি ছিল। তো সেইগুলোর উপর ডিপেন্ড করে, যারা বোঝার তারা বোঝে। তো আমাদের 12,000 টাকা করে পার হেড নিয়েছিল। তো এই তো গেল প্রশ্ন উত্তর দিয়ে দিলাম। আর একজন প্রশ্ন করেছে যে দোলনদার হয়ে এত আপনি বলছেন, তাহলে তো দোলনদার আপনাকে কিছু সাবসিডি দেওয়া উচিত না। এটা সম্পর্কের উপর ডিপেন্ড করে। দোলনদা এমনই একটা মানুষ, যারা দোলনদার সাথে মিশবে, জানবে, চলবে, তারা বুঝতে পারবে দোলনদা একজন ভালো সৎ মানুষ, একজন ভালো সৎ মানুষ, শুধু এটুকু বললাম। প্রসেনজিৎ চক্রবর্তী ফেসবুক পেজ যদি পারো দেখে নিও দোলনদার কাজকর্ম কি করেন উনি জীবনে। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। আর এখানে সাবসিডি দেওয়া বা কোনো ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না, সেই জন্য বলি না। দোলনদা একটা ভালো মানুষ, অনেকে ঘুরতে চায়, অনেকে আমাকে প্রশ্ন করে, অনেকে কমেন্ট করে, দিদিভাই একটু লিঙ্কটা দেবে তো, দিদিভাই একটু ফোন নাম্বার দেবে তো, তাই জন্য বলেছি যে ফোন নাম্বার লিঙ্ক দেওয়ার কিচ্ছু নেই। ফেসবুকে গিয়ে দোলন চক্রবর্তী বা প্রসেনজিৎ চক্রবর্তী সার্চ করলেই তোমরা পেয়ে যাবে এবং জয়েন হয়ে গেলেই তোমরা রীতিমতো তার আপডেটগুলো পেয়ে যাবে, তার পুরো ট্যুরের এইটা। তো অতএব ওটা কোনো ব্যাপার না, ওই জন্যই আমি বলেছি যে আর দেখো, বেড়াতে গেলে সবাই একটু ভালো থাকা, ভালো খাওয়া এবং সুন্দরভাবে ঘুরতে পারে, ঘুরতে চায়, সেই জন্যই দোলনদার কথাটা আবার সাজেস্ট করি। এবং আমাদের অনেক ব্লগাররাই, অনেক না, দু একজন ব্লগাররা গিয়ে অনেক জায়গায় ফেসে গেলে পরে আমাকে ফোন করে এবং দোলনদা তাদের রীতিমতো হেল্প করে, হেল্প করে তাদের যতটুকু ই করার দেয়। আমার ননদ কাশ্মীর গিয়ে অন্য একটা ট্রাভেলারদের সাথে গিয়ে ফেসে গেছিলো, বেরোতে পারছিল না এই বৈশরণ ভ্যালির এই ঘটনাটার জন্য। কিন্তু দোলনদা এখান থেকে বসে সমস্ত রুট বলে ওদের কিন্তু বার করে নিয়ে এসেছিলো। এটাই হচ্ছে দোলনদা। তো যাই হোক, বেশি বলে ফেললাম না। সাবসিডি না, আমাকে দিদি বলে ডাকে, সেই জন্য আমি যেহেতু একটা আমার চ্যানেল আছে সেই জন্য দোলনদাকে বলি। আর তোমরা কিছু মানুষ আমাকে কমেন্ট করো, ফোন নাম্বার চাও, সেই জন্য অগ্রিম বলে দিই। এর সাথে কোনো লেনা দেনা, কোনো স্বার্থের সম্পর্ক না, শুধু দিদি আর ভাইয়ের একটা সম্পর্ক, এইটুকুই আজকে তোমাদের বললাম। তো এবার আসি প্রিয়ার ব্যাপারে, এপি ব্লগসের প্রিয়া। কালকে আজকে দেখলাম, কারণ ওই যে বললাম বাড়িতে যতদিন ছিলাম না, মানে আউট অফ ইউটিউব ততদিন জানি না, তারপরে সব নোটিফিকেশান না পেজে আসছে, দুটো চ্যানেল আসলো দেখলাম, একটা হচ্ছে শেফালির লাইফস্টাইল আর একটা হচ্ছে দীপিকা। দীপিকাকে খুব ভালো মতো চিনি, কারণ প্রিয়ার সঙ্গে ভীষণ ওতপ্রোতভাবে জড়িতই দীপিকা, এবং প্রিয়ার ভিডিওতে ভীষণভাবে একে দেখা যায়, ভীষণভাবে। কিন্তু সেইভাবে কিন্তু আর একটা যে শেফালি, ওকে কিন্তু অতটাও চিনি না, মানে অতটা দেখিনি, খেয়াল করিনি। এবার যে ব্লগগুলো দেখলাম খেয়াল করব। যাই হোক, দুজনেই কিন্তু দুজনকেই কিন্তু প্রিয়া ওর অনুপ্রেরণা দিয়েছে এবং দুজনেই কিন্তু চ্যানেলে বারবার প্রিয়ার কথা বলছে। আর সত্যি কথাই যে ফ্যামিলিতে যদি একটা বড় ব্লগার থাকে আর তার হাতটা যদি কোনো ছোটো ব্লগারের মাথার উপর থাকে, তাহলে সেই ব্লগ দাঁড়াতে কোনো সময় লাগে না। আর যদি তার কিছু ক্রিয়েটিভিটি থাকে, প্রথম প্রথম তো ভালো মানে সাবস্ক্রাইবার বলো, ভালো ভিউজ হবে, কিন্তু সেটাকে ধরে রাখতে হবে। প্রথম প্রথম যেহেতু প্রিয়ার যা সবাই সব ভিউয়ার্সরা যাবে, দেখলাম 10K 27K এরকম সব ভিউজ হয়েছে দীপিকারটা বলছি না, সরি ইসেরটা, হ্যাঁ দীপিকারটা বলছি, ভালো ভিউজ হয়েছে, কারণ সবাই কিন্তু প্রিয়ার যা জন্যই গেছে এবং প্রত্যেকে কমেন্ট করেছে প্রিয়ার যা জন্যই আসলাম, প্রিয়াকে দেখলাম তাই আসলাম, প্রিয়ার যা তুমি প্রিয়াকে ভালোবাসি তাই তোমাকেও ভালোবাসলাম, কিন্তু কোনোদিন বেইমানি করো না, এরকম অজস্র কমেন্ট। কারণ প্রিয়া এর আগে অনেকের কাছ থেকে এরকম বঞ্চিত হয়েছে, সেটা আমরা দেখেছি, নাই বা বললাম আজকে, কারণ প্রিয়া এরকম মানুষ, প্রিয়া মানুষকে এগিয়ে দেওয়ার জন্য, প্রিয়া মানুষকে হেল্প করার জন্য সব দিক দিয়ে চেষ্টা করে। এবং এই দীপিকাকে ও আমরা দেখেছি অন ক্যামেরাতেও বলেছে তুমি একটা ব্লগ খোলো, তুমি একটা চ্যানেল খোলো, সাহস পায়নি, কারণ ইনি বোধহয় একটা স্কুলের টিচারই করে, স্কুলে পড়ায় টড়ায়, তো যাই হোক, এবং নম্র ভদ্র সুন্দর ভাষা, সুন্দরভাবে মার্জিতভাবে ভিডিও করছে, চেষ্টা করছে। তো একটা কথাই শুধু রিকোয়েস্ট করবো, আমি জানি না আমার ভিডিওটা তুমি দেখবে না, দেখবে কি না, কারণ তুমি বলেই বললাম তোমরা আমার অনেক ছোটো। শুধু আজকের দিনটা, এই যে তিনটে ভিডিও দিয়ে, তিনটে না চারটে ভিডিও দিয়ে আজকে তোমার সম্ভবত গুগল পিন এসে গেছে, সম্ভবত না 1000 সাবস্ক্রাইবার গেইন হয়ে গেছে, 4000 ওয়াচ টাইম বোধহয় হয়ে গেছে, কারণ তোমার ভিডিওর যা রিচ দেখলাম হয়তো হয়ে গেছে। কিন্তু আজকের দিনের কথাটা ভুলো না, এইটুকু শুধু রিকোয়েস্ট করবো, কারণ মানুষ তো বড় বেইমান, মানুষ বড় বেইমান, দিনে নাগল পেয়ে গেলেই বলে আমি আমার যোগ্যতা এই জায়গায় এসেছি। না না, কারণ আমরাও কিন্তু প্রথমে ব্লগিং করেছি এবং আশা করি ভালো ভালো ট্রাভেলিং ব্লগ দিয়েছি। আমাদের 1000 সাবস্ক্রাইবার হতে মাথার ঘাম পায়ে পড়ে গেছে, আর 4000 ওয়াচ টাইম, আমাদের মনে হয় 5000 ওয়াচ টাইম ছিল, মাথার ঘাম পায়ে পড়ে গিয়ে তারপরে কিন্তু আমাদের চ্যানেলটা মনিটাইজ, তারপরে কিন্তু আমাদের গুগল পিন এসছে। সেখানে তোমরা কিন্তু খুব সহজেই প্রিয়াকে ভর করে, প্রিয়া ছন্দা আছে, প্রিয়াকে ভর করে, মানে প্রিয়াকে শো করে, মানে প্রিয়ার কি বলবো হেল্প, ও যদি হেল্প না করতো, ও যদি তোমাদের সামনে না আসতো বা তোমাদের না করতো, তাহলে কিন্তু আজকে প্রিয়া যদি না হতো, প্রিয়া যা যদি না হতে, তাহলে কিন্তু তোমরা এত তাড়াতাড়ি এরকম সাকসেস পেতে না, একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি, কারণ নিজেরা একটা চ্যানেল আছে তো, ওই জন্য বললাম। তো আমারও আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা দাঁড়াতে কিন্তু 1000 সাবস্ক্রাইবার হতে, 5000 ওয়াচ টাইম হতে কখনো সময় লাগেনি, কারণ আমার তখন এই চ্যানেলটা মোটামুটি আর্নিং শুরু হয়ে গেছিলো, তারপরে ওই চ্যানেলটা আমি শুরু করেছিলাম দেবশ্রীর ওয়ার্ল্ড। তো ওই জন্য বললাম পরিচিতিটা কিন্তু মারাত্মক একটা জিনিস, একটা লেভেল। সেখানে শেফালিকে দেখলাম ওর 1000 এখনও হয়নি, 500 কত হয়েছে, তবু অ্যাড আসছে, আমি জানি না এখন 500-তে মনিটাইজ হয় কি না। তো সেখানেও দেখলাম যে ওখানেও ছন্দা খুব এফোর্ট দিচ্ছে, মানে দিয়েছে এডিটিং করা সব। শুধু একটা কথাই বলবো, দিনের নাগল তোমরা পাও, খুব তাড়াতাড়ি তোমাদের সাকসেস আসুক, কারণ তোমাদের প্রত্যেকেরই দরকার আছে, দরকার আছে। তো দরকারের জন্যই মানুষ কেউ শখে নামে, কেউ দরকারে নামে। তো একটা কথাই বলবো যে দিনের নাগল পেয়ে গেলে তোমরা এই পুরনো দিনগুলোকে ভুলো না, যেটা আর সবাই করে। আর প্রিয়ার এটা মানে এটা অনেকের কাছ থেকে প্রিয়া এই প্রাপ্যটা পেয়েছে, ঠিক আছে, সেটা আমরা দেখেছি যে প্রিয়া যতই করুক না কেন, কিন্তু পরবর্তীতে দেখেছি প্রিয়া কিছুই করেনি, প্রিয়ার কোনো ই নেই, ভালোবাসা ই। যাই হোক, সেটা বললাম, ওই জন্যই বললাম কথাটা, কারণ কমেন্ট বক্স ভরে গেছে, কমেন্ট বক্স ভরে গেছে তোমাদের কমেন্ট বক্সে। এই যে প্রিয়া এই যে হেল্পটা করলো, এই যে তোমাদের অনুপ্রেরণা দিল, সেই দিনগুলো কিন্তু তোমরা ভুলো না। আর সবার নাম নিয়েই বলেছে, আমি নামগুলো নাই বললাম, কারণ সবাই জানে আজকের দিনে, ঠিক আছে? এইটা হচ্ছে প্রিয়া, প্রিয়া এইটা হচ্ছে প্রিয়া। আর একজন দেখলাম কমেন্ট করেছে, প্রিয়া তো একটু প্রমোট করতে পারলো, কীভাবে প্রমোট করবে? কারণ প্রিয়া প্রত্যেকটা মুহূর্তে দুই জায়ের সাথেই রিলস করছে, রিলস বানাচ্ছে, বানিয়েছে, এবং আমি দেখলাম দুটো রিলসই আমি থাম্বনেলে দিয়ে দেবো, দুজনের দুটো রিলসের সাথে প্রিয়া। তাহলে এটাকে প্রমোট বলে না? যথেষ্ট প্রমোট বলে এটাকে। এর থেকে মানুষ আর কি করে প্রমোট করে, কি করে করে? এবং একটা ভিডিওতে দেখলাম প্রিয়া এসেও কথা বলছে, মানে বোধহয় দীপিকার ভিডিওতে, হ্যাঁ দীপিকার ভিডিওতে দেখলাম প্রিয়া রীতিমতো এসে সবাইকে রিকোয়েস্ট করছে, তোমরা আমার এই দিদিভাইয়ের পাশে দাঁড়িয়েও বলছে। আর কিভাবে প্রমোট করে মানুষ? আর প্রত্যেকে একটা একটা কথাই লিখেছে কিন্তু, যে আমরা কিন্তু প্রিয়াকে দেখেই তোমার চ্যানেলে এসেছি। এই দেখো দিদি, তোমাকে একটা কথা বলি, আজ থেকে তোমার প্রথম, আমারও ভিউয়ার্স, আজ থেকে প্রথম যাত্রা শুরু হলো প্রিয়ার জন্য। তুমি তোমাদের বাড়ির সব ব্লগারদের আমরা চিনি, প্রিয়ার প্রিয় যা হয়ে থেকো প্লিজ, প্রিয়ার পাশে থেকো, আমরা সবাই পাশে থাকবো সব সময়। তবে বেইমানি নাম দুটো নিয়েছে মতো করো না। প্রিয়াকে বেছে তাদের কথা বলেছে, বেছে ভিডিও করে আজ জায়গায় এসেছে দুজনই, এখন বলে নিজের জন্য এসেছে, সুন্দর সুন্দর ভিডিও দিয়েও পাশে থাকবো। এই যে তোমার কমেন্ট বক্স থেকেই কিন্তু কমেন্টগুলো দেখলাম জন্য এই কথাগুলো বললাম, অতএব বেইমানি করো না, মানে ভুল বুঝো না। এই যে খুব ভালো লাগলো প্রিয়াদির ব্লগে তোমাকে দেখি দিদি ভাই, খুব ভালো লাগে। অর্থাৎ পুরো ক্রেডিটটা কিন্তু প্রিয়ার, পুরো ক্রেডিটটা প্রিয়ার, কারণ প্রত্যেকটা ভিউয়ার্স লিখছে প্রিয়াকে দেখে তোমাকে এসেছি, তো প্রিয়ার ব্লগে তোমাকে দেখে তবে এসেছি, তুমি প্রিয়ার যা তাই তোমার ভিডিও অবশ্যই দেখবো, এগিয়ে যাও, আমরা আছি পাশে। এই একটা না প্রত্যেকটা কমেন্ট প্রিয়ার ব্লগে আপনাকে অনেক দেখেছি, প্রিয়ার বড় যা বলে প্রথম দিনই সাবস্ক্রাইব করে দিলাম। এই যে কৃতজ্ঞতা, এই যে মানুষের এই ভালোবাসাটা একজনের হাত ধরে এসছে, সেটাই বলছি, সেটাই ভুলো না। ঠিক সেম কমেন্টগুলোই কিন্তু আবার শেফালির কমেন্ট বক্সেও এসছে, ওই জন্য মনে করিয়ে দিলাম, কারণ প্রিয়ার কপালটা তো খুব অপযশের কপাল, খুব অপযশের কপাল। আবার একজন আছে এসে কমেন্ট করবে প্রিয়ার চাকর আমি হলাম, কি হয়েছে তাই।
খুব ভালো দিদি, এগিয়ে যাও, প্রিয়ার ব্লগ থেকে তোমাকে চিনি, তুমি খুব পরিশ্রমী, ভালো মানুষ, ভালো মানুষ একজন। তাহলে বুঝতে পারছো এখানে যতগুলো কমেন্ট আছে, প্রথম ভিডিওটার কথা বলছি, যতগুলো কমেন্ট আছে সবটাই কিন্তু প্রিয়াকে নিয়ে, অর্থাৎ প্রিয়ার সমস্ত ভিউয়ার্সরা কিন্তু এই দুই জায়ের কাছে গেছে। যেহেতু আমি এই দীপিকাকে বেশি দেখেছি ওর এই সে, ওই জন্য দীপিকার কমেন্টগুলোই পড়ছি। প্রিয়া দিদির ভিডিওতে আপনাকে অনেকবার দেখেছি, খুব ভালো লাগলো। তুমি একজন শিক্ষিকা, তাই সামাজিক ক্ষেত্রে তোমার সম্মান অনেক বেশি। তোমার কথা বলার ধরন দেখেই বোঝা যায় তুমি, হ্যাঁ একদমই তাই। আচ্ছা, প্রিয়ার ব্লগে তোমাকে দেখেছি তাই সাবস্ক্রাইব করলাম, খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করলে দিদিভাই। আচ্ছা, যাই হোক, এইটুকু বললাম যে সবাই সবার সঙ্গে থেকো, কারণ একার দ্বারা আজকে ইউটিউবের যা কম্পিটিশান মার্কেট, একার দ্বারা অনেক কিছুই হয় না। একার দ্বারা এই রকম যে একটা সাপোর্ট, এই সাপোর্টটা কিন্তু সত্যি কথায় দুর্মূল্য। আমরা বড় বড় ব্লগারদের সাথে দৌড়ে চলে যাই ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে একটু সাবস্ক্রাইব গেন করার জন্য, বুঝতে পেরেছো? একটু সাবস্ক্রাইব গেন করার জন্য, একটু ভিউজের জন্য। সেখানে তোমার বাড়িতেই এত বড়, তোমাদের বাড়িতে এত বড় একজন ব্লগার রয়েছে এবং উদার মানসিকতা রয়েছে, সত্যি সত্যি সত্যি। তো অতএব এইটুকুই শুধু বললাম যে দিনের আলো মানে দিনের নাগাল পেলে এই দিনটার কথা ভুলো না। এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ব্লগেই, তিনটে ব্লগেই মনিটাইজেশান চ্যানেল হয়ে যাওয়া, দুজনকেই বলছি, ওর হয়তো 10-12টা ভিডিও দেখলাম, মানে দিয়েছে দেখলাম, 2-3টে দেখলাম। তো এই দিনগুলো ভুলো না, এইটুকুই বলবো আজকে। এবার বলি যে কথাটা বলবো বললাম যে একজন ভিউয়ার্স সে খুব একটা নালিশ জানিয়েছে প্রিয়াকে নিয়ে আমার কাছে। পম্পি পাল একটা ই জানিয়েছে, নালিশ জানিয়েছে। নালিশ তখনই জানায় যে যাকে ভালোবাসে, তখন তার কাছ থেকে যদি কষ্ট পায় তখন নালিশ জানায়। আর আমাকে সেই জায়গাটা দিয়েছে তাই নালিশটা করতে পেরেছে। অবশ্যই তার কমেন্টটা আমি পড়বো এবং আমার এই কমেন্টের মাধ্যমে, আমার এই ভিডিওর মাধ্যমে প্রিয়ার কাছে পৌঁছে দেবো যে প্রিয়া যেটা করেছে সেটা কি জ্ঞানত করেছে। যদি প্রিয়া ভিডিওটা দেখে, অবশ্যই প্রিয়াকে বলবো এই যে রিপ্লাই আমি পড়বো সেই রিপ্লাইয়ের একটা উত্তর দিও, একটা উত্তর দিও। আমি জানি তোমার খুব টাফ জার্নি, তোমার সময়ের খুব মূল্য, কারণ দুটো বাচ্চা, তার সাথে বাড়িতে ঢালাই হচ্ছে, মানে কাজ হচ্ছে বাথরুমে, তার সাথে ব্র্যান্ড প্রমোশান, তার সাথে আমাদের রিও, এই এতগুলো কাজকে ওভারকাম করে তার মধ্যেও তুমি কন্টেন্ট পেলে ছাড়ো না। যেহেতু 5 বছরের একটা সেলিব্রেশনের একটা এসছে তোমার কাছে, সঙ্গে সঙ্গে তুমি সেলিব্রেট করতে বসে গেছো সব জায়েদের নিয়ে, তাই তো? সেই জন্য তোমার এত ব্যস্ততার মধ্যে তোমাকে কে কমেন্ট করছে কে করছে না সেটা হয়তো তোমার দেখা সম্ভব না। তো তাই বলবো যে আমার ভিডিওটা যদি তুমি দেখে থাকো প্লিজ উত্তর দিও, একটা উত্তর অন্তত দিও। আমাকে না দিলেও তুমি তোমার ভিডিওতে এই আমি এই যে পম্পি পাল এর উদ্দেশ্যে যদি পারো একটা উত্তর দিও। লিখেছে, হ্যালো আন্টি, আসলে আমি প্রিয়ার ব্যাপারে আপনাকে কিছু বলতে চাই। ব্যাপারটা হলো আমাদের বাড়ি আসাম, আসামে আমার আচ্ছা, আমার জ্যাঠার বাড়ি আলিপুরে, জেঠুর বাড়ি আলিপুরে। 6 নভেম্বরে আমি গেছিলাম ওইখানে। আসলে আমার মা প্রিয়ার খুব বড় ফ্যান ছিল। কেন এখন নেই? ছিল। এটা একটা বার প্রিয়াকে দেখার খুব শখ ছিল। তো সেটার জন্যই আমি ভাবলাম যে জেঠুর ওখানে থেকে কাছে, আচ্ছা ওখান থেকে কাছে প্রিয়ার বাড়ি, মানে সামনে তো প্রিয়া, আর সেটাতে একটু দেখা করব। প্রথমে বলি, সম্ভবত 6 তারিখে, 6 নম্বর সম্ভবত প্রিয়া ছিল না, কারণ আমি ছিলাম না তো, আর সে বলতে পারছি না, কারণ প্রিয়ার একটা কলকাতায় একটা ছিল, একটু খেয়াল করে দেখো তো ও 6 তারিখে ছিল কি না। আমার মনে হয় কলকাতায় ছিল, আমি ওই ব্লগগুলো দেখিনি, কিন্তু শুনেছিলাম ও কলকাতায় আসবে, কত তারিখে সেটা মনে নেই। তবে তার আগ পর্যন্ত তো আমি 4 তারিখে বেরিয়েছি, ও কত তারিখে বেরিয়েছে জানি না। তারপরে বলি, এটা একটু করো যে এটা ভুল হতে পারে। 4 তারিখে একটা, আচ্ছা তারপরে প্রিয়ার সাথে একটু দেখা করব, তাই আমি প্রিয়াকে 6 তারিখে একটা মেসেজ দিয়েছিলাম মেসেঞ্জারে। একদিন পুরো অপেক্ষা করি, বাট প্রিয়া কোনো রিপ্লাই পায় না, প্রিয়ার কোনো রিপ্লাই পায় না। এখানে তোমাকে একটা কথা বলি, দেখো প্রিয়ার হয়ে কথা বলছি না, যেটা বাস্তব সেটা তোমাকে বোঝানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে যারা খুব ব্যস্ত তারা মেসেঞ্জার সবসময় খুলতে পারে না। দেখো আমি তো অত বড় ব্লগারও নই, অত বড় ক্রিয়েটারও নই আমি, কিন্তু তবুও বলবো আমি মাসের পর মাস আমাকে যদি মেসেঞ্জারে কেউ মেসেজও করে আমাকে পাবে না, কারণ আমি খুলিই না। কখনও হয়তো মনে হলো মেসেঞ্জারটা একটু খুলি তো, বা হয়তো কেউ এসে কমেন্ট করে গেল যে দিদিভাই মেসেঞ্জারে একটা কমেন্ট করেছি দেখো তো, তখন হয়তো গিয়ে খুলি। মেসেঞ্জার আমাদের খোলা হয় না, কারণ আমার দুটো চ্যানেলে আমাকে ভিডিও দিতে হয়, সেই জন্য কর্মব্যস্ততার জন্য, তারপরে নিজের সংসার আছে, কর্মব্যস্ততার জন্য আমরা সবসময় মেসেঞ্জার খুলতে পারি না। আর সেখানে প্রিয়ার বললাম ওর কর্মব্যস্ততার কথা, সেখানে ও হয়তো মেসেঞ্জার খোলেই না, ও হয়তো মেসেঞ্জার খোলেই না। তো তোমাকে বোঝাতে পারছি কিনা জানি না, হয়তো সেই জন্য ও মেসেঞ্জার খোলেনি, বা হয়তো তোমার কমেন্টটা সে দেখেনি, এটা হতে পারে। যেটা আমার ক্ষেত্রে হয় আমি সেটা বললাম, কারণ ওর যা ব্যস্ত জীবন, ও মেসেঞ্জার খুলে মেসেজ, কারণ ওদের কাছে প্রচুর মেসেজ যায়, এত বড় বড় ব্লগার, হয়তো সেই জন্য মনে হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং, তুমি ওকে ভুল বুঝো না, এটুকু বলবো। তবুও আমি তোমার ওই প্রিয়াকে রিকোয়েস্ট করবো এই ভিডিওর মাধ্যমে, যদি পারো তোমার এই ব্লগার, তোমার এই ভিউয়ার্স এবং ভিউয়ার্সের মা খুব কষ্ট পেয়েছে, তুমি পারলে ওদের একটা মেসেজ দিও। আচ্ছা কোথায় গেল, আমি ওকে মেসেজ করেছি, আসলে আমার মা প্রিয়ার খুব বড় ফ্যান ছিল। আচ্ছা দাঁড়া ওদের, আচ্ছা আচ্ছা, তারপরে আমি কিন্তু প্রিয়াকে মেসেজ পাইনি, তারপরে আমি উত্তর রিপ্লাই পাইনি। আমি কিন্তু প্রিয়াকে খুব ক্লিয়ারভাবে বলেছিলাম যে আমার মা ওখানে অনেক, আচ্ছা, আমার মা ওনাকে কতটা ভালোবাসে। আচ্ছা, যাই হোক, 7 তারিখে ভিডিওটায় আমি ওকে একটা কমেন্ট করি যে যেরকমটা মেসেঞ্জারে দিয়েছিলাম। আচ্ছা, আর বলেছিলাম যে মেসেঞ্জারে গিয়ে রিপ্লাই দিতে, বাট প্রিয়া যা করলো সেটা কি বলবো, ও তাও আমার কমেন্টেরটাকে ও আমার কমেন্টটাকেই ডিলিট করে দিল। আমি জানি না এটা প্রিয়া ইচ্ছাকৃত করেছে কি না, আমি জানি না, আবার বলছি আমি জানি না প্রিয়া এই কমেন্টটাকে ডিলিট করেছে কি না। অনেক সময় কিন্তু অনেক কমেন্ট ইউটিউব নিজে থেকে ডিলিট করে দেয়। যদি বিশ্বাস না হয় তুমি একে ওকে তাকে কমেন্ট করে দেখতে পারো, জিজ্ঞাসা করতে পারো কাউকে। হয়তো আমি বলছি প্রিয়া করেছে কি না আমি জানি না ডিলিট, কারণ ডিলিট করার আমার মনে হয় না কোনো কারণ আছে। সে রিপ্লাই দিতে পারতো যে আমি কোনো কারণবশত রিপ্লাই দিতে পারতো। আর যদি ডিলিট করে থাকে চরম অন্যায় করেছে। ও যদি এই কমেন্টটা ডিলিট করে থাকে তাহলে সেটা অন্যায় করেছে, এটা একমাত্র প্রিয়া বলতে পারবে। আমি ওই জন্য আমার এই ভিডিওটার মাধ্যমে প্রিয়াকে বললাম, প্রিয়া প্লিজ এই কমেন্টের তুমি একটা রিপ্লাই দিও, তোমার মেসেঞ্জারে নিশ্চয়ই কমেন্টটা আছে, তুমি তোমার এই ভিউয়ার্সের এই কমেন্টের উত্তর দিও। তারপরে লিখেছে, আমি তো অত কষ্ট পাইনি, বাট আমার মা ওকে খুব ভালোবাসে, তাই অনেক কষ্ট পেয়েছে। প্রিয়ার এই ব্যবহারে ও একজন বড় ক্রিয়েটার বলে এইভাবে ইগনোর করে না। এটা প্রিয়ার ক্ষেত্রে নয়। প্রিয়া কিন্তু আজকে যখন 5 বছরের সেলিব্রেশন করলো, সেখানেও কিন্তু মৌ, কল্লোল, মন্দিরা, সোমনাথের নাম অকপটে নিল যে আজকে এই জায়গায় দাঁড়ানোর জন্য ওরা অনেকটা ওর পেছনে এফোর্ট দিয়েছে, অনেক অজানা তথ্য ওকে বলেছে। এটা প্রিয়া। আমি বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। যেটা ভাবছো আমার মনে হয় না প্রিয়া, কারণ প্রিয়াকে আমি খুব কাছের থেকে দেখেছি, অন্যায় করে, অনেক অন্যায় করে, অনেক অন্যায় না ভুল করে, অনেক ভুল করে, অনেক হঠকারী সিদ্ধান্ত নেয়, এগুলো যেমন ঠিক সেগুলো কিন্তু অকপটে বলি। তো এবং ওর বাড়িতে কিন্তু প্রচুর ভিউয়ার্সরা গেছে। তুমি যদি আগের প্রথম থেকে ভিডিও দেখো তাহলে দেখতে পারো যে প্রিয়ার ব্লগেই দেখা গেছে প্রচুর ভিউয়ার্সরা কিন্তু ওর বাড়িতে গেছে এবং থেকেছে। ও কিন্তু যথেষ্ট আপ্যায়ন করেছে তাদের আপ্যায়ন করেছে এবং সুন্দরভাবে আতিথেয়তা করেছে এবং তাদের খাওয়ানো দাওয়ানো করেছে। প্রিয়া কিন্তু একবারও সেটা কার্পণ্য করে না। আবার বলছি, এটা আমি জানি না, যদি করে থাকে এটা ভুল করেছে, এটা অন্যায় করেছে। আচ্ছা, তারপরে কষ্ট থেকে বুঝেছি যে একজন ব্লগারকে দীর্ঘদিন দেখতে দেখতে তার ছায়াসঙ্গী হয়ে যায় মানুষ, তাকে ভালোবেসে ফেলে, তার প্রত্যেকটা কোণা তার মুখস্থ হয়ে যায়, তার প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে এক একটা ভিউয়ার্স ঢুকে যায়। আছে, আমারও আছে এরকম কিছু ভালোবাসার ভিউয়ার্স যারা ভীষণ পরিমাণে ভালোবাসে আমাকে। তো তোমার ক্ষেত্রেও সেটা হয়েছে, আর তার থেকে এরকম একটা ফিডব্যাক পেয়ে কষ্ট পেয়েছো। আচ্ছা, এভাবেই ইগনোর করাটা মনে হয় উচিত হয়নি। যাই হোক, এখন আমি বাড়ি চলে এসেছি, এখন বুঝতে পারলাম ও আসলে সবার সামনে ভালো সাজে, এটা একদমই নয়, একদমই নয়। আমার মনে হয় যদি তুমি প্রিয়াকে সামনে থেকে দেখো না, প্রিয়া, মৌ, এদের যদি সামনে থেকে দেখো না, তোমার এই ধারণাটা একদম বদলে যাবে, একদম বদলে যাবে। বলছি, আমি বলছি, ও কর্মব্যস্ততার জন্য, আর ওকে তো ভালোবাসো, ওকে তো ভালোবাসো, দেখেছো তো ওর কর্মব্যস্ত জীবনটা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে কি অক্লান্ত পরিশ্রম করছে চ্যানেলটাকে নিয়ে, দেখতে পাচ্ছ তো। তারপরেও তোমার কষ্ট থেকে এই কথাগুলো বলছো যে ও সামনে একরকম পিছনে একরকম, না গো। আর হিংসা, দেশ, মান, অভিমান এগুলো মানুষের মধ্যেই থাকে। কি লিখেছে? ভালো মানুষের মুখোশ ধারী মনে হয় না নি। আর আরও একটা কথা, মা আপনার ভিডিও সব সময় দেখে, thank you তার জন্য অনেক ভালোবাসা। তাই আপনাকে কথাগুলো বললাম, কারণ আপনি একজন স্পষ্টবাদী ব্যক্তি। আশা করি আপনি এই কমেন্টটা নিয়ে বলবেন। বললাম কারণ আমি এই কমেন্টটা আমি খুব মানে বুঝতে পেরেছি যে তুমি খুব, তোমরা মা আর তুমি খুব কষ্ট পেয়েছো, তাই মনে হলো যে এই কমেন্টটা আমার পড়ার খুব দরকার, সেই জন্য কমেন্টটা পড়লাম। জানি না প্রিয়া পর্যন্ত পৌঁছাতে পারবো কি না, যদি পৌঁছাতে পারি অবশ্যই তুমি উত্তর পাবে, এটুকু তোমাকে কথা দিতে পারি যে প্রিয়া পর্যন্ত যদি আমার এই ভিডিওটা পৌঁছায়, প্রিয়া যদি দেখে, নিশ্চয়ই ওর ভিডিওতে তুমি একটা কমেন্ট পাবে। কারণ দেখো, এটা যতই ওরা বলুক, বড় বড় ব্লগাররা ওরা controvarsy দেখে না, ওরা controvarsy দেখে, কম বেশি দেখে, সবারটা হয়তো না দেখলেও কিছু কিছু controvarsy ওরা দেখে। এইটুকু শুধু বলে গেলাম, কষ্ট পেও না, কাছের মানুষ ভালোবাসো, সেই জায়গায় দাঁড়িয়ে প্রিয়ার পরিস্থিতিটা বুঝে দেখো, তাহলে দেখো মনে হয় না, মনে হয় অনেকটা কষ্ট লাঘব হয়ে যাবে। তবুও আমি বলবো যদি প্রিয়া ডিলিট করে দেয়, যদি ইগনোর করে, তাহলে অন্যায় করেছে, তাহলে অন্যায় করেছে। তো তোমার কমেন্টটা আমি পড়লাম, নিশ্চয়ই খুশি হয়েছে। চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এটুকুই থাকলো আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিও। আর কারোর যদি মনে কোনো দ্বিধা দ্বন্দ্ব কোনো প্রশ্ন থাকে অবশ্যই অকপটে আমাকে করতে পারো, চেষ্টা করবো তোমাদের উত্তর দেওয়া। চলো আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।